মায়ের বিরুদ্ধে মেয়ের চক্রান্ত, আপনার কন্যা যদি একদিন আপনাকেই আপনার স্বামীর জীবন থেকে মুছে দিতে চায়। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। শ্রাবণ মাসের ভোরবেলা, জানালার বাইরে বৃষ্টি ঝরছে অবিরত। ঘরের ভেতরে এক অদৃশ্য শীতলতা যেন জমাট বেঁধে আছে। তবুও সেই ঘরে বসে থাকা মানুষ দুজনের মধ্যে যেন কোনো অনুভব নেই এই প্রকৃতির। রূপা চুপচাপ বসে আছে সোফার কোনায়। মায়ের দিকে না তাকিয়েও সে জানে, তার মা সুমনা দেবী ঠিক সেই চেনা দৃষ্টি নিয়ে তাকিয়ে আছেন। সন্দেহ, ঘৃণা আর হতাশায় মিশে আছে সেই দৃষ্টিতে। রূপা মুখে হাসি টেনে বলে, মা, তুমি কি কখনো ভেবেছিলে আমি একদিন তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠব? সুমনা তীব্র দৃষ্টিতে তাকায়। এই মেয়ে তার, যে কন্যা জন্মের পর বুকের দুধ খাইয়ে বড় করেছিল, তার চোখে এমন হিংস্রতা কবে বাসা বাঁধল? এসব কি বলছো তুমি, রূপা? মায়ের সঙ্গে মেয়ের কি এমন শত্রুতা হতে পারে? রূপার হাসি আরও বিষাক্ত হয়ে ওঠে। তুমি জানো না, মা, বাবাকে আমি ভালোবাসি ছোটবেলা থেকেই। তুমি কখনো খেয়াল করনি, বাবা যখন তোমার পাশে থাকতেন আমি ঈর্ষায় পুড়তাম। তুমি ছিলে তার প্রথম ভালোবাসা, আমি দ্বিতীয় হতে পারিনি। সুমনার বুকের ভেতরটা যেন ধসে পড়ল। রূপা, তুমি বোঝো তো তুমি কি বলছো? বাবা তোমার বাবা? রূপা শান্ত গলায় বলে, সম্পর্কগুলো কে বানায় মা? কাগজে লেখা কিছু শব্দ, নাকি অনুভব? বাবা আমাকে কখনো তোমার মতো ধমকায়নি, বরং আমি যত বড় হয়েছি সে তত বেশি আমার বন্ধু হয়ে উঠেছে। তুমি ঠকিয়েছ বাবাকে, সারা জীবন তাকে শাসন করেছ, অপমান করেছ। আমি জানি বাবা তোমার কাছে সুখী না।